মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি এবং একশো বারো নম্বর পৃষ্ঠার ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। সমূল্যায়ন। এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। কাজসমূহ করতে পারিনির জন্য তুমি পাবে এক নাম্বার, আংশিক করার জন্য পাবে তিন স্কোয়ার, ভালোভাবে করেছি তার জন্য পাবে পাঁচ স্কোয়ার। পরিবেশ পরিবেশ পর্যবেক্ষণ করে সমস্যা চিহ্নিতকরণ, এটি ভালোভাবে করেছি। সমাধানের উদ্দেশ্যে সমস্যা নির্বাচন করা, এটিও আমরা ভালোভাবে করেছি। নির্বাচিত সমস্যার একাধিক সমাধান খুঁজে বের করা, এটি আমরা ভালোভাবে করেছি। কার্যকর যোগাযোগের উপায় অনুসন্ধান, এটি আমরা আংশিক করেছি। সমস্যার সমাধান করার ক্ষেত্রে কার্যকর যোগাযোগ দক্ষতা অনুশীলন, এটি ভালোভাবে করেছি। একাধিক সমাধান থেকে যে কোনো একটি নিয়ে কাজ করা, এটিও আমরা ভালোভাবে করেছি। তাহলে মোট স্কোর হলো ত্রিশ আর তুমি পাবে আঠাইশ। এখানে তোমার শিক্ষক মন্তব্য দিবে। এরপরে দেখো তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। একদম ভালো লাগছে না। সমস্যা সমাধানের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি দক্ষতা এবং বিষয় সম্পর্কে আমার জানা এবং চর্চা করা খুবই জরুরি। আমার ভালো লাগছে, কিন্তু সমস্যা সমাধানের সাথে সংশ্লিষ্ট প্রতিটি দক্ষতা এবং বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা ও চর্চা করা প্রয়োজন। আমার বেশ ভালো লাগছে। সমস্যা সমাধানের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি দক্ষতার উন্নয়ন নিয়মিত চর্চায় আমি অব্যাহত রাখব। সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। আমার যোগাযোগ ও সমস্যা সমাধান দক্ষতা উন্নয়নের জন্য আমাকে নিয়মিত যেসব চর্চা চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। এরকম সব সময় সবাই মিলে হাসতে চাই। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। সমস্যা অনুসন্ধান ও ধরন চিহ্নিত করা, সমস্যার সমা সমস্যার সামনে এলে কিভাবে সমাধান করতে হবে, সমস্যার সমাধানে যোগাযোগের দক্ষতা, কার্যকর যোগাযোগ দক্ষতা অনুশীলন করা, কার্যকর যোগাযোগের উপায়। আমার যোগাযোগ ও সমস্যা সমাধানের দক্ষতা উন্নয়নের জন্য আমাকে নিয়মিত যেসব চর্চা চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। আমার যোগাযোগ ও সমস্যা সমাধানের দক্ষতা উন্নয়নের জন্য আমাকে নিয়মিত যেসব চর্চা চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। এক, দলগতভাবে সমস্যার সমাধান খুঁজে বের করা, নির্ধারিত সমস্যার সম্ভাব্য সমাধান খুঁজে বের করা, সমস্যার সমাধান পর্যালোচনা করা, সমস্যার সমাধানে আমার প্রয়াস।